আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই হ্যামকো এবং ভলভো ব্যাটারি কিনে থাকেন। তো আজকে আমি আপনাদের দেখাবো এই ব্যাটারিগুলোতে কিভাবে অ্যাসিড পানি করা হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। প্রথমে দেখতে পাচ্ছেন হ্যামকো ব্যাটারি থাকে হলো 6টা চেম্বার এবং 2টা টার্মিনাল। দেখতে পাচ্ছেন এই যে হ্যামকো ব্যাটারির 6টা বক্স, এই 6টা বক্স কিন্তু পানি দ্বারা পূর্ণ করতে হবে, অর্থাৎ অ্যাসিড পানি। এই যে প্রথমে মিক্সিং করে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে গ্যাভারিটা মাপা হচ্ছে, গ্যাভারিটা অবশ্যই 12 থেকে 1250-র মধ্যে অবশ্যই থাকতে হবে। এই যে তিনটা দাগ দেখতেছেন, হলুদ, সবুজ এবং লাল, অবশ্যই সবুজ দাগের মধ্যে থাকতে হবে, তবেই আপনার ব্যাটারি সেলটা ভালো আছে এটা মনে করবেন এবং চার্জটা কমপ্লিট আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন চেম্বারগুলোতে সুন্দর করে পানি ঢালা হচ্ছে। প্রত্যেকটা চেম্বারেই পানি দিয়ে পরিপূর্ণ করা হবে। যারা এই ব্যাটারিগুলো অনেক আগে কিনেছেন, 1 বছর বা 2 বছর আগে, অবশ্যই ব্যাটারিগুলো চেক করবেন এবং ব্যাটারির গায়ে একটা দাগ দেওয়া আছে, অবশ্যই এই দাগের উপরে পানি রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো চেম্বার কিন্তু খালি, এইগুলো চেম্বার প্রত্যেকটাই খালি, কিন্তু এগুলোকে পানি দ্বারা পরিপূর্ণ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কতখানি করে পানি দিতে হবে, পানিটা কিন্তু এটাতে ভর্তি হয়ে গেছে। আপনারা একদম মুখ সই সই করে এই পানিগুলো দিয়ে থাকবেন। তো আমরা কিন্তু এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। এরপর দেখতে পাচ্ছেন ভলভো একটি ব্যাটারি পাশে আছে, ভলভো ব্যাটারিটা খোলা হচ্ছে। আমরা হ্যামকো এবং ভলভো দুইটা ব্যাটারিতেই পানি করতেছি। তো এইটাতে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন 18 মাসের ওয়ারেন্টি। হ্যামকো এবং ভলভো দুইটা ব্যাটারিতে আপনারা পেয়ে যাচ্ছেন 18 মাসের ওয়ারেন্টি। সুন্দর করে কিন্তু এর কার্ডগুলো দেওয়া আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে এই কাগজটা তুলে ফেলবেন, কাগজটা তুলে ফেললে এর চেম্বারগুলো দেখতে পাবেন। দুইটা ব্যাটারি কিন্তু আজকে পানি করা হচ্ছে, মানে এখন পানি করা হচ্ছে। তো আপনারা নির্ভাবনা নিশ্চিন্তে হ্যামকো এবং ভলভো ব্যাটারিগুলো নিতে পারবেন। এই যে 6টা চেম্বার কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে আমরা ভলভো ব্যাটারিটাকে পানি দ্বারা পূর্ণ করব। তো আপনারা যারা ব্যাটারিতে পানি করছেন তারা ঠিক এইভাবেই দেখে শুনে এই ব্যাটারিগুলোকে পানি করবেন এবং এই ব্যাটারির নিচে একটা দাগ দেওয়া আছে, যাদের বাসা বাড়িতে এই ব্যাটারিগুলো আছে তারা পানি দ্বারা পূর্ণ করবেন এবং আপনার ব্যাটারি কিন্তু তবেই ভালোভাবে চলবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।